আরজিকর কাণ্ডের এক বছরের মাথায় কসবা গনধ*র্ষন কাণ্ড, আর কসবা গনধ*র্ষন কাণ্ডের রেশ কাটতে না কাটতেই তার কয়েক মাস পর পরই আবারও শিক্ষাঙ্গনে গনধ*র্ষণের ঘটনা। তবে এই ঘটনাটি শিক্ষাঙ্গনে নয়, শিক্ষাঙ্গনের এক কিলোমিটারের মধ্যেই। মূলত দুর্গাপুর গনধ*র্ষন কাণ্ডে উত্তাল একেবারে গোটা রাজ্য রাজনীতি। ইতিমধ্যেই সহপাঠী সহ ছাত্রীটির অর্থাৎ নির্যাতিতার সহপাঠী সহ ছজন গ্রেপ্তার হয়েছেন। তদন্ত চালাচ্ছে রাজ্য পুলিশ। রাজ্য পুলিশ কড়া অ্যাকশন শুরু করেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কিন্তু কড়া দাওয়াই দিয়ে দিয়েছেন, জিরো টলারেন্স নীতি এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি যাতে পায় যারা অভিযুক্ত সে ব্যাপারে কিন্তু তিনি নিশ্চিত করেছেন, পুলিশকে কড়া হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন। তার মধ্যেই কিন্তু পুলিশের তদন্তে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। দুর্গাপুর গনধ*র্ষন কাণ্ডে এবার একশো আশি ডিগ্রি মোড়, একশো আশি ডিগ্রি ঘুরে গেল খেলা। দুর্গাপুর কাণ্ডের তদন্ত এবার যা প্রকাশ্যে এলো তাতে কিন্তু স্তব্ধ পুলিশ আধিকারিকরাও, তদন্তকারী আধিকারিকরাও। দুর্গাপুর গনধ*র্ষন কাণ্ডে একেবারে নয়া চাঞ্চল্যকর মোড়। দুর্গাপুর গনধ*র্ষন কাণ্ডে মেন অভিযুক্ত হিসাবে যে পাঁচজন ছিলেন তাদের গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও ছাত্রীটির যে সহপাঠী বন্ধু, যে ছেলে বন্ধু ছিল, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং ঘটনার পুনর্নির্মাণ করা হয়েছে। তবে সিসিটিভি ক্যামেরায় কিন্তু রীতিমতো চাঞ্চল্যকর তথ্য ধরা পড়েছে। সহপাঠী ধরা পড়তেই কিন্তু তোলপাড়। এবার দুর্গাপুর গনধ*র্ষন কাণ্ডের ঘটনায় নয়া চাঞ্চল্যকর মোড়, ঘুরে গেল একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে খেলা। যা তথ্য সামনে এলো তাতে চমকে উঠল তদন্তকারী আধিকারিকরাও। মেডিকেল পড়ুয়ার গনধ*র্ষন কাণ্ডে চাঞ্চল্যকর মোড়, গ্রেপ্তার হলেন নির্যাতিতার সহপাঠী। এর ফলে এই ঘটনায় এখনো পর্যন্ত ছজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, নির্যাতিতার অভিযোগের ভিত্তিতে মঙ্গলবার ওই ছাত্রকে গ্রেপ্তার করা হয়। নির্যাতিতা ম্যাজিস্ট্রেটের কাছে জানিয়েছেন, ঘটনার রাতে ওয়াসাফ আলী ছাড়াও তার সহপাঠীও তাকে জোর করার চেষ্টা করেছিল। তবে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী দাবি করেছেন, ঘটনাটি গনধ*র্ষন নয়, একজনই ওই মেডিকেল ছাত্রীকে যৌন নির্যাতন করেছে। তেইশ বছর বয়সী উড়িষ্যার জলেশ্বরের বাসিন্দা ওই দ্বিতীয় বর্ষের মেডিকেল ছাত্রী অভিযোগ করেন, শুক্রবার রাতে কলেজ ক্যাম্পাসের বাইরে রাতের খাবার আনতে গেলে তার বন্ধু সহ তাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়। নির্যাতিতা জানিয়েছেন, তিনজন তাদের ধাওয়া করে জঙ্গলে টেনে নিয়ে যায়। নির্যাতিতার দাবি অনুযায়ী, আমি আর আমার বন্ধু লক্ষ্য করলাম যে ওরা গাড়ি ছেড়ে আমাদের দিকে আসছে। আমরা জঙ্গলের দিকে দৌড়াতে শুরু করলাম। তারপর ওই তিনজন আমাদের পিছনে পিছনে দৌড়াতে দৌড়াতে এসে আমাকে জোর করে ধরে জঙ্গলে টেনে নিয়ে গেল। জঙ্গলের মধ্যে আমাকে জোর করে শুইয়ে দিল। আমি চিৎকার করতে থাকলাম। তখন ওরা বলল, আমি যদি চিৎকার করি, আওয়াজ করি, তাহলে ওরা আরো পুরুষ ডাকবে।
আর তারাও একই কাজ করবে, তাই আমাদের এটা করতে দাও। এই ঘটনায় ধৃতদের মধ্যে একজন কলেজের প্রাক্তন নিরাপত্তারক্ষী, একজন হাসপাতালে কর্মরত, একজন স্থানীয় নাগরিক, সংস্থার সঙ্গে অস্থায়ী ভিত্তিতে নিযুক্ত এবং একজন বেকার। ধৃত নির্যাতিতা সহপাঠী পুলিশের কাছে কি স্বীকারোক্তি দিয়েছেন তার উপর কিন্তু এই মামলার তদন্ত অনেকটাই নির্ভর করছে। তবে একেবারে ঘুরে গেল মোড়। আরজিকর কাণ্ডে যখন তোলপাড় চলছে এখনো, কসবা গণধর্ষণ কাণ্ডে যখন এখনো পর্যন্ত উত্তাল, তাতেই কিন্তু এবার দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে চাঞ্চল্যকর মোড়। গণধর্ষণ নয়, ধর্ষক একজনই। মেডিকেল কাণ্ডে একেবারে বিস্ফোরক বয়ান দিলেন নির্যাতিতা ছাত্রীটি। দুর্গাপুরের নারকীয় ধর্ষণ কাণ্ডে চলে এলো বড় মোড়। অবশেষে গ্রেপ্তার নির্যাতিতার সহপাঠী। সোমবার রাতেই তাকে আটক করে জিজ্ঞাসাবাদের পর পুলিশ গ্রেপ্তার করেছে, কারণ তার বয়ানে একাধিক অসঙ্গতি লক্ষ্য করা গেছে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কমিশনার সুনীল কুমার চৌধুরী জানিয়েছেন, সহপাঠীর ভূমিকা সন্দেহজনক। ঘটনার পুনর্নির্মাণের পর তার বিরুদ্ধে যথেষ্ট তথ্য পাওয়া গেছে। ঘটনার পুনর্নির্মাণের পরই উদ্ধার হয়েছে চাঞ্চল্যকর তথ্য। সোমবার ডিসিপি অভিষেক গুপ্তার নেতৃত্বে একটি বিশাল বড় টিম দুর্গাপুর মেডিকেল কলেজের পিছনে জঙ্গলে যায়। সেখানে নির্যাতিতা ও অভিযুক্তদের আলাদা করে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করা হয়। হাসপাতালের গেট থেকে জঙ্গলের ভিতর পর্যন্ত যে রাস্তা ধরে নির্যাতিতা এবং তার সহপাঠী গিয়েছিলেন সেটিও খতিয়ে দেখে পুলিশ। পরে ধৃতদের পরনে থাকা পোশাক উদ্ধার করা হয়। ঘটনার পুনর্নির্মাণ শেষে পুলিশ জানায়, সহপাঠীর বক্তব্য এবং প্রমাণের মধ্যে স্পষ্ট অসঙ্গতি মিলেছে, সেই কারণেই গ্রেপ্তার করা হয়েছে তাকে। এছাড়াও নির্যাতিতার গোপন জবানবন্দিতে একেবারে চাঞ্চল্যকর তথ্য। গোপন জবানবন্দিতে নির্যাতিতা জানিয়েছেন, তাকে একটি নির্জন রাস্তায় নিয়ে যাওয়া হয় এবং তিনজন দুষ্কৃতী তাকে ঘিরে ধরে। সেই সময় সহপাঠী কেন তাকে ছেড়ে চলে গেলেন, কেন পরে ফোন থাকা সত্ত্বেও কলেজ কর্তৃপক্ষ কিংবা পুলিশকে কিছু জানাননি, এই প্রশ্ন তুলেছে নির্যাতিতা নিজেই। নির্যাতিতা তার বয়ানে জানান, একজনই তাকে ধর্ষণ করেছে। পুলিশের দাবি, পাঁচজন অভিযুক্তের মধ্যে বাকি চারজন ঘটনাস্থলে উপস্থিত ছিলেন, যার প্রমাণও মিলেছে। সহপাঠীর ভূমিকা নিয়ে রয়েছে গভীর প্রশ্ন। পুলিশ জানিয়েছে, নির্যাতিতার মেডিকেল রিপোর্টে ধর্ষণের স্পষ্ট ইঙ্গিত পাওয়া গেছে। রিপোর্টে বলা হয়েছে, যৌনাঙ্গে ক্ষত চিহ্ন, ভিতরের চামড়া ছিঁড়ে যাওয়া এবং প্রবল রক্তপাতের ঘটনা ঘটেছে। সিপি চৌধুরীর কথায় সহপাঠীকে বারবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তার জামা কাপড়ও সিজ করা হয়েছে। এই ঘটনায় বিএনএস ছিনতাইয়ের অভিযোগে তিনশো চারের দুই, তিনশো আটের দুই তোলাবাজি এবং তিনশো সতেরো দুই ধারায় মামলা রুজু করা হয়েছে। ঘটনার তদন্তে ক্রমে নতুন নতুন দিক উঠে আসছে। পুলিশের অনুমান, সহপাঠী হয়তো ঘটনার আগে থেকে কিছু জানতেন বা পরোক্ষভাবে তিনি জড়িত ছিলেন, তাই আপাতত তার ভূমিকা পুলিশের সন্দেহের তালিকার শীর্ষে। এবং পুলিশ যে সন্দেহটা করছে, তার সহপাঠী হয়তো তাকে ধর্ষণ করেছে এবং এই ঘটনা আগে থেকেই সাজানো ছিল। সহপাঠী তাকে বাইরে নিয়ে গিয়েছিল এবং তাদের সাথে এই সহপাঠীর যোগাযোগ ছিল, এমনই কিন্তু মনে করছেন গোয়েন্দা দপ্তর। কারণ সহপাঠীকে জিজ্ঞাসাবাদ করে একাধিক অসঙ্গতি পাওয়া গেছে, তার কথা অসংলগ্ন, তিনি এক এক সময় এক এক দাবি করছেন। অর্থাৎ এই ঘটনায় তিনি যে পরোক্ষভাবে জড়িত এবং তিনিও যে এই কাণ্ডে জড়িত আছেন, এমনই কিন্তু প্রমাণ পেয়েছে নির্যাতিতা তদন্তকারী আধিকারিকরা। এবং নির্যাতিতা তদন্তকারী আধিকারিকদের কাছে এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন, তার সহপাঠীও এই কাণ্ডে জড়িত। সে কেন ফোন করে পুলিশকে খবর দিল না, কলেজ কর্তৃপক্ষকে কেন খবর দিল না, তার আরো বন্ধুদের কেন খবর দিল না, কারণ তার কাছে তো ফোন ছিল, সে কেন পালিয়ে এলো? তাহলে কি সে এই কাণ্ডে জড়িত? সেই কি ব্যবস্থা করে দিয়েছিল? তাহলে ধর্ষণটা করলো কে? একজনই কিন্তু ধর্ষক, একজনই তাকে ধর্ষণ করেছে, এমনই দাবি করেছেন নির্যাতিতা তার গোপন জবানবন্দিতে। অর্থাৎ একেবারে একশো আশি ডিগ্রি ঘুরে গেল মোড়। কি হতে চলেছে আগামী দিনে এই কাণ্ডে? কেঁচো করতে করতে শেষ পর্যন্ত কেউটে বেরোয় কিনা, ধর্ষক কে, সে ধরা পড়ে কিনা, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।